আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছিলাম গতকাল সন্ধ্যা থেকে। তো গতকাল সন্ধ্যার কিছু অংশ আর আজকে সারাদিনে যা যা করেছি তা নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। জানি না কেমন লাগবে, আমি তো বড় আশা করেই ভিডিওটা সাজিয়েছি যে আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। যেমনটাই লাগুক না কেন কমেন্টসের মাধ্যমে অবশ্যই আপনার মতামতটা জানাবেন, আর জানালে অবশ্যই ধন্য হব আমি। আর একটা লাইক দিতে ভুল করবেন না। গত ভিডিওতেও আমার ভিউজের সংখ্যা যাই হোক না কেন লাইক একদমই কম। তো যাই হোক, যাদের ভিডিও দেখেছি তারাই হয়তো বা সময় করে ভিডিওটা দেখতে পারেন না। দেশের নেটের যে অবস্থা, আর অবশ্য দেখাও খুবই দুষ্কর। এত স্লো নেটে কিন্তু ভিডিওটা দেখা আসলে কষ্টসাধ্য আর বিরক্ত লাগে এভাবে দেখতে। তারপরেও কিছু করার নাই, আমাদের তো এটা একটা ডিউটি, সবার ভিডিওগুলো তো দেখতেই হবে, তার জন্য অবশ্য দেখা, নয়তো তারা আবার আমাদের ভিডিও দেখবে না, এটাই স্বাভাবিক। তো রাতের বা সন্ধ্যার সময় যা যা কাজ ছিল সব গুছিয়ে নিচ্ছি। আসলে প্রতিদিনই সন্ধ্যায় রান্নাঘরে কিছু কাজ থাকে, সন্ধ্যার নাস্তা তো থাকেই, তারপরেও রাতের খাবারটাকে রেডি করা সেটাও একটা কাজ থাকে। তার সবসময় অবশ্য সেটা শেয়ারও করি না, তবে ভাবলাম যে একটু করি। তার জন্য দেখতে পেলেন ডিম দিয়ে আমি চাল কুমড়া দিয়ে রান্না করেছিলাম, সেই তরকারিটা ঝাল করে নিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে মানে পুঁই শাক দিয়ে মাছ রান্না করেছিলাম। তো মাছটা একেবারে ভেঙে করে ভেঙে নিয়েছিলাম, তারপর একবার শুকিয়ে নিয়েছি। ভাত লাগবে রাতের বেলা, তো সবসময় ভাতটা রাতে রান্না করেই খাই। তো আগে যে ভাত ছিল তার সাথে সামান্য একটু চাল দিয়ে ভাতটাও রান্না করে নিচ্ছি। আর এদিকে আমি জিরা ধনিয়ার গুঁড়া রেখেছিলাম, যে বক্সটা দেখলেন বের করেছি, তো সেটার মধ্যে রেখেছিলাম। তো সেটার মধ্যে আসলে বর্ষার সিজনে হয় কি, লবণ দেখবেন রাখলে কেমন পানি ছেড়ে দেয়, তারপর হলুদ মরিচের গুঁড়া বা জিরা ধনিয়ার গুঁড়াগুলো রাখলে কেমন জানি পুতিয়ে যায় আর ধলা ফাঁকিয়ে যায়। তার জন্য ভাবলাম যে ওই বক্সটাতে আর এখন আর আপাতত কিছু রাখবো না এই বর্ষার সিজনে। তো এখন হয়তো বা তেজপাতা, কাঁচা শুকনো মরিচ এসব হয়তো বা রাখবো, তার জন্য সেই বক্সটাও ধুয়ে নিলাম। আর বক্সটা অনেক দিনই ব্যবহার করতেছি, যার কারণে এটার কালারটা একটু নষ্ট হয়ে গিয়েছে। আর জিরা ধনিয়ার গুঁড়াটা আমি ছোলা নিচে দিয়ে আবারও ঝরঝরে করে নিয়েছি। ছোট্ট একটা বয়াম ছিল, সেটার মধ্যে টালা জিরা রেখে দিয়েছিলাম, সেটার মধ্যে এখন আপাতত ঢুকিয়ে নিলাম। আর এই যে টোস্ট বিস্কুটগুলো, এগুলো আমার ছেলে এবং ছেলের বাবা দুজনেরই খুব পছন্দ তাদের এই বিস্কিটটা। তো সবসময় অবশ্য এটা থাকে, বেকারি থেকে নিয়ে আসে। তো সেটা আবার একটা কন্টেনারে রেখে দিলাম, আর পলিথিন সয়ে রেখে দিলাম যাতে হাওয়া না লাগে। আর পাউডার মিল্ক সেটা তো থাকতেই হয়, যেহেতু দুধ চা খাই তার জন্য। আর পাস্তা এনেছিল, এটা অবশ্য খোলা পাস্তা, হাফ কেজি এনেছে, তো দুই ধরনের মিক্সড করে এনেছিল, সেটাও আমি ঢুকিয়ে নিলাম। সময় সুযোগ মতো আবার সেটাও খাওয়া যাবে। তো যেটা সেটা যেটা যেখানে রাখার সেটা আবার সেখানে রেখে দিলাম।
আর হলুদ এনেছে, হলুদটাও শেষ হয়ে গিয়েছে, হলুদ ভাঙাতে হবে। আর বাজার থেকে অবশ্য এর আগে একবার হলুদ ভাঙিয়েছিলাম, মানে ঘর নিজেরাই করে নিয়েছিলাম, নয়তো এর আগে আম্মা বাড়ি থেকে দিত হলুদ মরিচের গুঁড়া। তো ভাবলাম যে এখন তো উনি আছেন বাসায়, তো উনি অবশ্য এইসব ভাঙিয়ে নিয়ে আসতে পারেন। আর আমাদের বাসার সামনেই ধরতে গেলে যে মেল আর কি মেশিন নিয়ে ভাঙানো হয় সেই মেলটা, তো তার জন্য আসলে সমস্যা হয় না, কেবল ধুয়ে টুয়ে ছোলা নিচে দিয়ে রাখতে হয়, কারণ রোদের রোদরে শুকানোর ঝামেলাও থাকে না, ছাদে যেতে হয় না বা বারান্দায়ও দিতে হয় না, একটু ছোলা নিচে দিয়ে নিলেই শুকিয়ে যায়। আর এই যে দেখতে পেলেন হলুদ ধুতে গিয়ে কিন্তু আমি ইটের কণা পেয়েছিলাম কয়েকটা, তো সেটাও একটু দেখিয়ে দিলাম। অনেকে বাজার থেকে হলুদটা কিনেই তারপরে মেলে ভাঙিয়ে নেয়, তারপরে দেখতে পেলেন কতটা ময়লা বের হচ্ছে। তা আমি সেটা অবশ্য ধুয়ে টুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম, সেই অংশটুকু ছিল আমার রাতেরবেলা। রাতে আর বেশি কিছু আর আমি শেয়ার করি নাই, ডিম টুম ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম স্ট্রেনারে, পানি ঝরার পর সে যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে সকালে নাস্তা খাওয়ার পর। তো নাস্তা খাওয়ার পর ভাবলাম যে এই সেলফটাতে অনেক দিন যাবতই বিভিন্ন ধরনের জিনিসপত্র এলোপাথারি রেখে যাচ্ছে যে যার মতো করে, যদিও যথাস্থানে রাখার সিস্টেম আছে কিন্তু কেউ সেই সিস্টেম মতো কাজ করে না। অনেক সময় আমিও এসব হুটহাট করে রেখে দিই, মানে ভাবি যে থাক রেখে দিই পরে রেখে দেবো, আসলে পর পর করতে করতে সব কিছুই এলোমেলো হয়ে যায়। তো ভাবলাম সেগুলো একটু গুছিয়ে নাড়াই। এই ওষুধগুলো অবশ্য সরকারি ঔষধ, তো এগুলো ডেট আছে কি নেই সেটা আমি জানি না। আর এই ওষুধগুলো অবশ্য খাওয়া হয় না, একজন আমাদেরকে দিয়েছি দিয়েছিল আয়রন ট্যাবলেট, তো সেটা অবশ্য আমি অবশ্য আমার মেয়ের জন্য আনিয়েছিলাম। আর সরকারি ওষুধগুলো ভালো হয় তার জন্যে, কিন্তু মেয়ে খাচ্ছে না, তো সে ভাবলাম সেটা ফেলে দিই। তো যেটা ফেলে দেওয়া সেটা ফেলে দিলাম, আর যেগুলো রাখা সেগুলো আবারও সেই বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। তো ডাকটা দিয়ে রাখলে তার বোঝা যাবে না এটার মধ্যে কী আছে, তার জন্য এভাবে রাখলাম। আর আমাদের একটা সেলফ আছে, সেটার মধ্যে ঔষধ টষুধ রাখি, তো সেটার অবস্থা খারাপ, ওষুধের প্যাকেট আনে আর ওই প্যাকেটগুলো সেটার মধ্যে রেখে দেয়। তো সেগুলোও আস্তে আস্তে ছাঁটাই করে নিলাম, যেগুলো ফেলে দেওয়া সেগুলো ফেলে দিয়ে বক্সগুলো সুন্দর মতো আবার গুছিয়ে নিয়ে আমি ওভেনের উপরেই এই সেলফটা রেখে দিলাম। এই সেলফটা অবশ্য একটা ছোট্ট সেলফ, এটা আমার রান্নাঘরে ছিল, হলুদ মরিচের বয়ম টয়ম ছোটো ছোটো যেগুলো সেগুলো রাখতাম। তো এখন অবশ্য এটা ঔষধ, যেহেতু ঔষধের সবারই একটা করে বক্স থাকে, তো বক্সগুলো রাখারও তো একটা জায়গা লাগবে। তো ভাবলাম যে সেলফটা এখানে রেখে দিই, তারপরে নিয়ে খাওয়া হয় আর কি এখান থেকে নিয়ে। আবার অনেক সময় যখন ওভেনটা ব্যবহার করি সেলফটা সরিয়ে নিলেই হয়ে যায়, নয়তো ওষুধগুলো আবার গরম হয়ে যাবে। আর এদিকে দেখেন খান সাহেব নিচ থেকে মাছ রেখেছে, চিংড়ি মাছ নিয়ে আসছিল হকার, তো উনি তিন কেজি চিংড়ি মাছ নিয়ে আসছেন। যদি আজকে অবশ্য শুক্রবার ছিল, জুম্মার দিন, একটু তাড়াতাড়ি অবসর হলেও ভালো লাগে। আর মাছগুলো তত বেশি বড় না, কাটতে আমার অনেকটাই ঝামেলা হয়ে গিয়েছিল। তো তারপরে কিছু করার নাই, রেখে এনেছে যখন তো সেটা তো ঠিক করে রাখতে হবে। তো ভাবলাম এই চিংড়ি মাছগুলো দাড়ি গোপগুলো একটু ছাঁটাই করেই রেখে দেবো। তারপরে যে কথা সেই কাজ, অফ ক্যামেরায় কিন্তু আমি সব কাজগুলোই করে নিলাম। তো অনেকে ভাবছেন আমি থাম্বনেলে কী লিখেছি, তেরোটা লাশ জেলের মধ্যে। আসলে আমি যখন বাড়িতে গিয়েছিলাম না, গুজব দেখেন কীভাবে ছড়ায়।
এগুলো কি হাঁস মুরগি যে মারা গেছে কেউ ট্রাকে মানে কি নিয়ে একটা জায়গায় ফেলে দেবে? একজন আমাদের বাড়িতে এসে বলতেছিল, উনি অবশ্য আমাদের বাড়িতে আসেন মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে প্রতিদিনই আসেন আর কি। তো উনি আমার কাছে বলতেছিল যে আমাদের আমরা যে ইউনিয়নে থাকি ওই ইউনিয়নের মধ্যেই একটা ঝিল আছে। ওই ওই এলাকায় অবশ্য অনেকগুলো ঝিলই আছে, খাল বিল ঝিল এগুলো তো সবাই চিনেন, তাই আর আমি আলাদাভাবে বলছি না। তো ঝিলের মধ্যে তো মাছ চাষ করে মানুষ, বলতেছে তেরোটা লাশ নাকি ট্রাকে করে এনে সেখানে ফেলে দিয়েছে। আবার কোন বাড়ির ঝিলের মধ্যে এনেছে সেটাও কিন্তু বলেছে। তো আমি তখন আর ওনার সাথে তর্ক করি না, এটা তো হাঁস মুরগা না যে ফেলে দিয়েছে মাছে খেয়ে ফেলবে। আর তেরোটা তেরোটা লাশ একসাথে এক জায়গায় ফেললে যে ট্রাক নিয়ে আসছে ফেলতে, তাকে কি আস্ত রাখবে এলাকাবাসী? কিন্তু মানুষ কীভাবে যে গুজব ছড়ায়। বাড়ি বাসায় ছিলাম, মানে বন্ধ রুমের মধ্যে থাকতে থাকতে দম বন্ধ হয়ে আসছিল, যার জন্য বাড়িতে গিয়েছে। বাড়িতে এসে যে উদ্ভট উদ্ভট যেসব ঘটনা শুনতেছিলাম সেটা শুনেও হাসি পাচ্ছিল। মানুষের আসলে কোনো খেয়ে দেয়ে কাজ নেই, কথা একটা বানিয়ে বানিয়ে বললেই মনে হয় হয়ে যায়। আর এইসব ফালতু কথা বললেও কিন্তু আমাদের আমলনামার কী অবস্থা হয় সেটা তো সবাই জানি, কিন্তু তারপরেও কেন বলি কেন শুনি ঠিক জানি না। তারপরে উনি আবার ঠিক অন্য কথাও বলেছিলেন, সেটা পরে যাচাই বাছাই করে দেখলাম যে আসলে সম্পূর্ণ ঘটনাটাই ফালতু। উনি হয়তো বা কোথাও শুনেছেন, কে শুনেছেন বা কেই রটালো এই কথা কথাটা ঠিক আমি জানি না, আদৌ কি কোনো লাশ ওখানে ফেলছে কি না সেটাও জানি না। কিন্তু যদি ফেলতোই তাহলে কোনো না কোনোভাবে আমাদের এটা কানে চলেই আসতো। আর শহর থেকে মানে শহরে এত নদী নালা থাকতে কেন সে গ্রামের মানে জনবহুল এলাকায় গিয়ে একটা ঝিলের মধ্যে পা ফেলবে, সেটাও একটা ভাবনার বিষয়, তাই না? তো মানুষ আসলে সুখে থাকতে ভূতে কিলা একটা কথা আছে না, মানে আজারিয়া কোনো কাজ নাই, মানে কথা রটানো বা যে কোনো একটা কথাকে বানিয়ে বানিয়ে বললে মানে পাবলিশ করলেই মনে হয় যেন খুব হয়ে যায় আর কি। তো সেটা কথাটা আসলে সেটাই বললাম আর কি, যে আসলে মানে শহরে একটা অবস্থা, গ্রামে আরেকটা অবস্থা। একটা মনে হয় যেন গ্রামে আসলে মানুষ, আমরা ভাবি আর কি সহজ সরল মানুষ, কিন্তু সহজ সরলের মধ্যেও কিন্তু অনেক গরল মানুষ আছে কিন্তু। তো সেটা যেহেতু আমি ছোটোবেলা থেকে গ্রামেই বড় হয়েছি, গ্রামেই ছিলাম, তো গ্রাম সম্পর্কে আমার ধারণা একটু মাশাআল্লাহ ভালোই আছে, সেটা নাইবা বলি। তো চলে আসি আমার ভিডিও সংক্রান্ত কথা। তো এই যে দেখতে পেলেন চিংড়ি পোলাও রান্না করব, সব কিছু আমি আগেই ঠিকঠাক করে নিয়েছি, কি কি করেছি সেটাও দেখিয়ে দিয়েছি। তো এই যে রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে যাচ্ছে, একটু ঘি দিয়ে দিলাম, একটু কেওড়া জল দিয়ে দিয়েছি। অলরেডি কিন্তু জুমার নামাজ পড়তে মাইনার মাইনের বাবা চলে গিয়েছিল, তো এই ফাঁকেই করে নিচ্ছিলাম। তো আর আরেকটা সুখবরের মধ্যেই আছে, আমার হেল্পিং হ্যান্ড গতকালও এসেছে, আজও এসেছে। এতদিন পরেও ওনার অবশ্য জন্ডিস হয়েছিল, ওনারও স্যালাইন ট্যালাইন দিয়েছিল। তারপরও গরিবের শান্তি নাই আসলেই, কিন্তু শরীর এখনও ভালোভাবে সুস্থ হয় নাই, তারপরও কি আর করার, কাজ করতে তো হবেই। তবে ওনাকে আমি বলেছিলাম যে উনি মাসের শুরুতেই আসে, এক তারিখ থেকে আসে, কিন্তু উনি বলল যে না থাক, সমস্যা নাই, সবার তো করি, আপনারটা করলে কি হবে। তার জন্য অবশ্য আমি ভেবেছিলাম আজকে একটু দেরিতেই আসছিল, ভাবলাম যে হয়তো বা আসবে না, পরে দেখলাম যে না, উনি চলে আসছে দেড়টার দিকে। তো একটু ভালোই হলো, আমার রান্নাও একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ যে মাছ কাটতে কাটতে দেরি হয়েছিল আর সকালবেলা ঘুম থেকেও একটু দেরি করেছিলাম। তো উনি ঘর মুছে নিচ্ছিলেন, আমার রান্না শেষ হয়ে যাওয়ার পর তারপরে আমি অবশ্য গোসল টোসল করে নিয়েছিলাম। আর একটা শশা দেখিয়েছিলাম, এটা বাঁকা শশা, এটা আমার বাবার বাড়ি থেকে। দেখেন এই বাঁকা শশাটাকে কিন্তু ছাড়ি নাই, বাবার বাড়ি থেকে নিজের পাওনা কিন্তু কড়াই ঘন্টা হিসাব করে নিয়ে আসলাম। বাঁকা সবজিটাও নিয়ে আসলাম, এটা অবশ্য আমার ভাই লাগিয়েছিল, সে গাছের শশা আমাদেরকে দিয়েছিল খাওয়ার জন্য বাসায় এনে। তো আজকে যেহেতু চিংড়ি পোলাও রান্না করেছি, তো ভাবলাম শসাটা কেটে নিই আর সেটাই খেয়ে নিচ্ছি। আর সাথে ছিল গিলন পানি, গিলন পানি হলে আর আমি এইসব এই ধরনের খাবারগুলো একটু খেতে পারি, তার জন্য গিলন পানি কিন্তু এই ধরনের খাবার খেলেই কিন্তু বাসায় নিয়ে আসে, আর নয়তো আর তেমন একটা আনে না, কারণ এটা একটু অ্যাভয়েড করতে চেষ্টা করি, এটা না খাওয়াই ভালো। তারপরও কিছু করার নাই, আমরা তো আবার একটু ভুলভাল যত সঠিকভাবে চলি না কেন ভুলভাল একটু কাজ আমরা করেই থাকি, আর সেটা আমিও করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম, আমরা চারজনই একসাথে বসে পড়লাম খাওয়ার জন্য। তো অবশ্য আমরা সবাই একসাথে খেতে বেশি পছন্দ করি। আর এদিকে আমি তো খেয়ে নিচ্ছি, আর খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।